Afternoon friends, welcome back to my channel. আজকে হচ্ছে Sunday আর এখন বাজছে হচ্ছে বারোটা কুড়ি। আর দেখো আমি সুন্দর করে সেজে নিয়েছি, সেজে গুজে রেডি হয়ে গেছি। আমি একটা লং ড্রেস পরেছি। আর এই যে রনো, আয় বাবা।
আমি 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 শিব ঠাকুর দেখতে গেছি।
হ্যাঁ, একদমই ঠিক কথা বলেছে। আমরা এখানে যাচ্ছি খুব ফেমাস একটা জায়গা kotilngeswar বলে, সেখানে এক কোটি শিবলিঙ্গ আছে, তো সেটা খুব ফেমাস। আর আমাদের ওটা ঘোরা হয়েছিল না, তো ভাবলাম যাই আজকে ঘুরে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো দেখতে থাকো। আর এখন এই যে আমি রেডি হয়ে গেছি, অভিজিৎও রেডি হয়ে গেছে। অভিজিৎ একটু বাথরুমে গেছে, আমি পরে দেখাচ্ছি ওকে। আর হচ্ছে হ্যাঁ, ওই যে এসেও গেছে, দেখাচ্ছি। একটু এসো, একটু দেখাবো সবাইকে কেমনভাবে আমরা রেডি হয়েছি। এই যে সেদিন যে টি শার্টটা কিনেছিলাম, একটা তো সেদিন পরেছিল, আর আজকে এই নতুন টি শার্ট পরেছে। তো যাই হোক, চলো গাড়িতে উঠি, কতক্ষণ কি লাগবে না লাগবে সবটাই তোমাদের বলছি। আগে গাড়িতে উঠি, জিপিএস লাগালেই বোঝা যাবে এখন কতক্ষণ লাগবে। মোটামুটি কতক্ষণের রাস্তা, দু ঘন্টা তো বটেই।
দু তিন ঘন্টা।
তো চলো দেখতে থাকো, আমরা স্টার্ট করি, তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে? আর হ্যাঁ, সকালবেলা যেটা বলার ছিল, সকালবেলা উঠেছি আমি অনেকক্ষণ, আটটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আটটার সময় ঘুম থেকে উঠে রনর জন্য রান্না করেছি, চিকেন ভাত সব রান্না করে রনকে খাইয়েছি। আমরা ইন জেনারেল একটু বেলা করে বেরোলে প্রেফার করি রনকে ভাত খাইয়ে নিয়ে যেতেই, কারণ কি সারাদিনে কি খাওয়া হবে না হবে সেটার কোনো ঠিক থাকে না। আমরা যা খুশি খেয়ে নিতে পারি, রন তো আর পারবে না, তো সেই জন্য ওকে আমরা প্রেফার করি খাইয়ে নিয়ে যেতে। তো ওকে খাইয়ে নিয়েছি আর আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। আমরা ব্রেকফাস্ট করেছি হচ্ছে মুড়ি চানাচুর। আর তার আগে আমি ঘর পরিষ্কার করে রান্না রান্না করে ঘর পরিষ্কার করে চান পুজো করেছি, রনকে স্নান করেছি, অনেক কিছু কাজ করেছি সকাল থেকে। কিন্তু আজকে তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করিনি, কারণ রোজ একই জিনিস তো দেখো। আজকে যেহেতু আমি ঘুরতে যাচ্ছি, তোমাদের সাথে সেইগুলো শেয়ার করব বলে আজকে আর তোমাদের সাথে ওইগুলো কিছু শেয়ার করলাম না। তো চলো দেখতে থাকো, আমরা যাই গাড়িতে বসি, তারপর তোমাদের সাথে আবার আসছি কথা বলতে।
বাহান্ন মিনিট,
তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে জাস্ট স্টার্ট করলাম, আর জিপিএসটা লাগিয়েছি, এখন দু ঘন্টা বাহান্ন মিনিট দেখাচ্ছে। তো চলো, কত একশো পনেরো কিলোমিটার।
একশো পনেরো কিলোমিটার।
তো চলো দেখতে থাকো, আমি মাঝে মাঝে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। রনো, একটু দেখিয়ে দাও তোমার সাজটা। এই সাবাস, কি ভাল লাগছে নানুকে।
পুরো নর্থ কলকাতা বলছো একদম। এই সাবাস।
তো যাই হোক, চলো দেখতে থাকো। দেখো আমরা এখন হোয়াইটফিল্ড ক্রস করছি, আর তোমাদের ও বেলেন্দুরের দিকে যাচ্ছি, সরি এইচএসআর ক্রস করছি।
ব্রুক ইয়া আমরা বেলেন্দুরের দিকে যাচ্ছি, এটা এইচএসআর ক্রস করেছি।
আর এখানে এই যে তোমাদেরকে এর আগেও একবার দেখিয়েছিলাম, এই হনুমানজির একটা মন্দির আছে, এখানে জগন্নাথ মন্দির আছে, খুব সুন্দর। আমরা একবার এসেছিলাম এখানে, খুবই ভালো লেগেছিল আমাদের। কিন্তু তারপরে
একটা হনুমান ছিল, একটা হনুমান হনুমানজি।
হনুমানজি, হ্যাঁ হনুমানজি ছিল। আর এই যে যাচ্ছি এখন, বেশ অনেকটাই চলে এসেছি। কতক্ষণ চলে এসেছি আমরা, ঘন্টাখানেক হয়েছে আমরা বেরিয়ে চলে এসেছি। ও হয়নি ঘন্টাখানেক। যাই হোক, আজকে একটু রাস্তাটা ফাঁকাই আছে, Sunday তো আজকে একটু ফাঁকা আছে, তাও মাঝখানে।
এই রাস্তার এই স্ট্রেচটা ফাঁকাই থাকে এফইসি সিল্ক বোর্ডের পরে এই স্ট্রেচটা মোটামুটি মানে গাড়িটা চলে অ্যাটলিস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, তো চলো আগে দেখি কিরকম কি রাস্তা পাই না পাই, তারপর আবার আসছি। দেখো এখানে গুগলের অফিস, মাইক্রোসফটের অফিসটা, আমরা হোয়াইট ওই ওই মাইক্রোসফটের অফিসটা।
গুগল কোথায় এখানে? মাইক্রোসফট তো
তো এখন আমরা এই হোয়াইটফিল্ড তো এটা,
মোস্ট প্রবাবলি এটা বেলান্দুর টাইপস
আচ্ছা আচ্ছা, এটা ক্রস করছি এখন। চলো আবার দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন এই কেআরপুরাম ক্রস করছি, কেআরপুরাম মেট্রো স্টেশন এইদিকে, এটা কেআরপুরাম মেট্রো স্টেশন। আরেকটা জিনিস যেটা দেখানোর জন্য তোমাদেরকে আনলাম সেটা হলো এই যে এই ব্রিজটা দেখে আমার একটু কলকাতা কলকাতা লাগছে, তো সেই জন্য মনে হলো তোমাদেরকে একটু দেখাই। তো এই হলো ব্যাপার। আর এখানে তো পুরো চারিদিক দিয়ে মেট্রো স্টেশন, মেট্রো লাইন যাচ্ছে ওপর দিয়ে, নিচ থেকে ট্রেনের লাইন যাচ্ছে, মাঝখান থেকে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে। বাবা কি জায়গা রে ভাই! ওফ, একদিকে মেট্রো, একদিকে মেট্রো কি দুদিকেই মেট্রো ওপর দিয়ে, আর ডান দিকে হচ্ছে
train station.
Train station, বাঁ দিকে মেট্রো স্টেশন, আর মাঝখান থেকে গাড়ি ঘোড়া যত, বাপরে বাপ কি ভিড় রাস্তায়। তো যাই হোক অনেকটাই এসছি, এক ঘন্টা হয়ে গেছে আমরা এসে গেছি, মানে চলে এসছি এক ঘন্টা, এখনো আরো দেরি আছে। তো চলো আবার খানিকটা যাই, গিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমরা বড় রাস্তায় উঠে গেছি, এতক্ষণ অনেকক্ষণের আর কি ঘুরে ঘুরে তারপরে, because ওই কেয়ারপুরামের ওইখানটায় রাস্তাটা গন্ডগোল হয়ে গেছিল। গন্ডগোল হয়ে গেছিল বলতে ওখানে যে রাস্তাটা দিয়ে জিপিএসে দেখাচ্ছিল সেই রাস্তাটা দিয়ে যাওয়ার কোনো মানে জায়গাই ছিল না। তো সেই হিসেবে ঘুরে ঘুরে অনেকটা মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে মানে ছোট রাস্তা দিয়ে গাড়ি চালাতে তো একটুখানি সময় লাগেই, তো সেই কারণে একটু লেট হলো। তো এখন এইদিকে যাচ্ছি, আর এখন বাজে দুটো বেজে গেছে, আর আমাদের খুব খিদেও পেয়েছে। তো দেখি একটু পরে গিয়ে হয়তো আগে গিয়ে খেয়েও খেতেও পারি। আর এই দিয়ে দেখো দেখতে পাবে এখানে কোলার দেখাচ্ছে ফর্টি ফোর কিলোমিটার্স, তো এই কোলারেই অ্যাকচুয়ালি কোলার সাইডেই আমরা যাচ্ছি।
কোলার ক্রস করে যেতে হবে আমাদের।
হ্যাঁ, তো কোলার ক্রস করে আমাদেরকে যেতে হবে। তো চলো দেখতে থাকো, আগে খাবো হয়তো, খেয়ে তারপরে হয়তো যাব। তো দেখি কি করি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এখানে hotel Radisson ছিল, তো ওখানটায় নামলাম। এখানে বুফেতে কিছু অফার চলছে, তো সেই জন্য দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে এবার যাই ভেতরে, অভিজিৎ গাড়িটা পার্ক করে আসুক, ভেতরে গিয়ে দেখি কি আছে না আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো লাঞ্চটা করেই নি, কারণ বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, পৌঁছাতে তো অনেকটাই সময় লাগবে, তারপর আগে গিয়ে কতটা কি পাবো না পাবো, তো সেই জন্যে চলো আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি আবার। আগে গিয়ে ভেতরে দেখি কি আছে না আছে, তারপর তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর হাওয়া চলছে এখানে। তো এই যে চলে এসেছি, চলে এসেছি এদিকটায়। উম এখানটাই আর কি বুফে সিস্টেমটা রয়েছে। আর অভিজিৎ একটু ওয়াশরুমে গেছে, ও আসুক তারপর গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি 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 খাবার আছে না আছে। রণ বসে আছে তো ওই জন্য আমি যেতে পারছি না। তো তো যাই হোক, ও আসুক তারপর গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি কি খাবার দাবার আছে। বেশ ভালো ডেজার্ট থাকে, ভালো তো আমার খুব ভালো লাগে ওই জন্য।
মা তোমা
আর বেশ বেশ রিজনেবল, ফাইভ নাইনটি নাইনে বুফে, তো ওই জন্য ভাবলাম যাই খেয়েই নি।
কোথায় মা তোমা? এটা আমার তোমা মা, এটা মা তোমা।
তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি মেন কোর্সটা এখান থেকে স্টার্ট হচ্ছে। এখানে হচ্ছে স্টিমড রাইস আছে, মুপি পোলাও, অনেক কিছু আছে, আলু জিরা, ডাল।
আমরা স্টার্টার নিয়ে চলে এসেছি, তো এখন স্টার্টারটা আগে খাই, তারপর মেন কোর্স খাবো। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই প্লেটটা স্টার্টারের।
Thank you.
এই যে স্টার্টার প্লেট, এটা এটা ফিশ, এটা চিকেন, এটা কি কর্ন চিজ, একটা কি কর্ন চিজ প্যাটি, আর এটা
পঞ্চাশ প্যাটি।
Mama tahu tidak?
হরিয়ালি শিক কাবাব।
Mama, datang.
হ্যাঁ হুম, তো চলো খেয়ে নিই, তারপরে দেখা আবার মেন কোর্সে কী কী আনি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ফুচকা আনিয়ে নিয়েছি, দেখো ফুচকা খাবো আমি এখন, ওরা সাজিয়ে দিয়ে গেছে। তো চলো ফুচকাটা খেয়ে নিই।
ওখানে ওটা অন্য।
দেখো গাইজ, আমাকে অভিজিৎ এগ কারিটা আমি খেয়াল করিনি, ওখানে ছিল, বিরিয়ানির সাথে ছিল ওখানে এগ কারি, তো আমি দেখিনি। অভিজিৎ আবার আমাকে এগ কারি এনে দিল, দুটো ডিম দিয়ে এগ কারি। ওরা এসে জিজ্ঞাসা করছে অমলেট লাগবে কি না, দিয়ে আমি অভিজিতের তাকাচ্ছি, হ্যাঁ হ্যাঁ বলছে আমাকে দেখে নাকি বুঝতে পেরেছে আমি ডিম খেকো, তাই জন্যে আবার জিজ্ঞেস করতে এসছে যে অমলেট লাগবে কিনা।
মানে তোমাকে দেখেই বুঝতে পেরেছি আমি ডিম খেবো।
তা আমি অভিজিতের দিকে তাকাচ্ছি, অভিজিৎ আমার দিকে তাকাচ্ছে, আমি বলছি হ্যাঁ খাবো, দিয়ে আবার একটা অমলেট বলেছি, তো আসুক আবার খাবো। কত কিছু খেয়ে নিলাম বাপরে বাপ, আবার ডেজার্ট আছে, ডেজার্টও খাবো। তো চলো খেয়ে নিই আগে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এই যে গাড়িতে বসলাম, এখনো গাড়ি স্টার্ট দেয়নি, গাড়িটা পুরো গরম আগুন হয়ে রয়েছে। তো যাই হোক চলো এগোই এবারে আস্তে ধীরে, এবার যাওয়া যাক আসল জায়গায়, চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে বলা হলো না খাওয়াটা কেমন খেলাম দিলাম, অ্যাকচুয়ালি তখন অনেকটা গরম লাগছিল, গাড়িতে সবে বসেছিলাম, সেই জন্য ভাবলাম পরে বলছি। খাবার অসাধারণ ছিল, তাই না বলো?
হুম, খাওয়াটা ভালো ছিল।
খাবারটা খুবই ভালো ছিল, বিরিয়ানিটা একদম Kolkata স্টাইলের বিরিয়ানি ছিল।
Yes, yes.
আমি তো খুব খুশি হয়েছি কলকাতা স্টাইলের বিরিয়ানি পেয়ে, আবার ডিম দেওয়া ছিল, আমি তো ভীষণ খুশি।
হুম
আজকে আমি ডিমিয়ে দিয়েছি পুরো একদম ডিম খেয়ে খেয়ে,
হুম
দুটো এক কারি ডিম খেয়েছি, প্লাস অমলেটটা মনে হয় ডাবল ডিমের ছিল।
Ada ada
আচ্ছা,
আবার খেয়েছি হচ্ছে ওই যে বিরিয়ানির মধ্যে অবশ্য ওই হোয়াইটটা দেওয়া ছিল, এগ হোয়াইটটা শুধু দেওয়া ছিল, তো ওই ওই খেয়েছি, প্রচুর ডিম খেয়েছি, ডিমিয়ে দিয়েছি পুরো। আমি ডিম ভালোবাসি বাবা, তাতে আমাকে যে যা বলে বলুক, কি আছে খাচ্ছি তো। তো চলো খেয়ে খাওয়া দাওয়ার দারুণ ছিল। আর ডেজার্টে ডেজার্টে তোমাদেরকে আর দেখাইনি আমি, ডেজার্টে পেস্ট্রি ছিল, kalakand ছিল, রসমালাই ছিল, আর
Baba, why die?
ওই দু তিন রকমের চিজ কেক ছিল।
আর কি ছিল, দু দু তিন রকমের চিজ কেক ছিল, মানে পেস্ট্রিটা অনেকগুলো, তিন চারটে পেস্ট্রি ছিল, তিন চার রকমের।
পেস্ট্রি একটাও ছিল না, শুধুমাত্র ব্ল্যাক ফরেস্ট ছিল।
ও আচ্ছা, বাকিগুলো সবকটাই চিজ কেক ছিল না? আমি দেখেছি, নিয়ে উঠিয়ে চলে এসেছি।
হুম
কি আছে, শুধু ব্ল্যাক ফরেস্টটাই আমি দেখেছি, আর তুমি নিয়েছো দেখেছি ওই ম্যাঙ্গো চিজ কেকটা, ম্যাঙ্গো চিজ কেকটা দারুণ ছিল, ওটা খুব ভালো ছিল।
হুম ওটা ভালো ছিল।
রণ তো ওটা খেলো, তার আগে পানিপুরি খেলো, পানিপুরি দাও পানিপুরি দাও। এবার যখন বললাম বিরিয়ানি খা, বলছে না আমি তো ভাত খেয়ে এসেছি, আমি কেন খাবো, এ কি আমি কেন খাবো, ঠিক এইভাবে বলছে জানো, বলছে এ কি আমি কেন খাবো, এ কি আমি কেন খাবো, আমি তো ভাত খেয়ে এসেছি, তুমি খাও। আর দিয়ে তারপরে ওই চিজ কেক, ওই হ্যাঁ কি বলে ম্যাঙ্গো চিজ কেকটা একটু ভাল লেগেছে, তো ফার্স্টে একটা খেয়েছে, তারপর আবার খেয়েছিল। তো যাই হোক, তো ওই জন্য ওটাই খাইয়ে দিয়েছি, যেটা ভালো লাগছে সেটাই খা। আর ওইখানে প্রথমে স্টার্টারেও খেয়েছিল আমার সাথে একটু। তো এই হলো ব্যাপার। তো চলো আবার পরে কথা বলছি।